আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মোহাম্মদ নীলুর রহমান আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি কম দামে জমির ভিডিও। এটা হচ্ছে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি স্ট্যান্ডটা। এই যে যাত্রাবাড়ি একদম যে ফ্লাইওভারের নিচে যে চৌরাস্তাটা আছে, এই চৌরাস্তা এইখান থেকে আপনার বাম দিকে যে কেরানীগঞ্জের রাস্তাটা আছে, আপনার ঠিক সরাসরি 20 টাকা টেম্পুতে চলে যাবেন পোস্তগোলা ব্রিজ। ওইখান থেকে টেম্পুতে আবার 20 টাকা নিবে, বা সিএনজিতে 20 টাকা নিবে আপনার ইকুরিয়া বেয়ারা বাজার। এই যে এখন যে জায়গাটা দেখাচ্ছে এটা হচ্ছে বেয়ারা বাজার, এটা ইকুরিয়া অবস্থিত, ইকুরিয়া বেয়ারা বাজার। এই যে বেয়ারা বাজারের 70 ফুট রাস্তা, এই যে বেয়ারা বাজারের দোকানপাটগুলা আমি সবই দেখাই দিচ্ছি আপনাদের। আর এই বেয়ারা বাজারে কিন্তু 70 ফিটের একটি রাস্তা আছে, যার ভিতরে 30 ফুট রাস্তার, 35 ফুট রাস্তার কাজ মোটামুটি শেষ, শুধু ডালাইয়ের কাজ বাকি আছে। আর বাদ বাকি এখানে 35 ফুট রাস্তা, ওটার কাজও এটা শেষ হওয়ার সাথে সাথে ওটার কাজ শুরু হয়ে যাবে। আর কাজ কিন্তু রানিং চলমান। এই যে আমি আপনাদের জুম করে দেখা দিচ্ছি, রাস্তা কিন্তু কাজ চলতেছে। ওই যে রাস্তা কিন্তু কাজ রানিং চলতেছে, রাস্তার ভিতর বালু ফেলে ইটার কাজ এগুলো করতেছে। আর এখানে যে ওই টিনের যে বেড়াটা, ওইখানে কিন্তু এই রাস্তার কাজের যন্ত্রাংশ এগুলো সব রাখা হইতেছে। আর এই যে এখন নিয়ে আসছি ওই ইকুরিয়া বাজার থেকে 5-6 মিনিট সময় লাগবে হেঁটে আসতে। এই 16 ফিট রাস্তার সাথে এখানে 6 কাঠা জমি, আমি আপনাদের আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি। এই যে এখানে 6 কাঠা জমি, এখানে আপাতত খুঁটি গাড়া নেই, তবে আপনারা আসলে আপনাদের মেপে দেওয়া হবে 6 কাঠা। আবার এই 16 ফিট রাস্তার ওই পাশেও কিন্তু আছে 6 কাঠা, মানে এই পাশেও 6 কাঠা আছে, ওই পাশেও 6 কাঠা আছে। আপনারা চাইলে 6 কাঠা 6 কাঠা করে ক্রয় করতে পারবেন। আর এটা থেকে 4-5টা প্লট পরে আবার ওই পাশ দিয়ে এই যে দেখেন মেন রোডটা আছে, এখানে কিন্তু একটা পাকা রাস্তা আছে, আপনারা পাকা রাস্তার খুবই কাছাকাছি এই 6 কাঠা জমি। ওই পাশেও একটা 6 কাঠা আছে, টোটাল এখানে 12 কাঠা। আর দুইটা ভিডিও করলাম না আমি, একটা ভিডিওতে দুইটার ডিটেলস বলে দিলাম, কারণ রাস্তার এপার ওর ওপার তো, এই কারণে আর দুইটা ভিডিও করলাম না। আর এখানে কিন্তু আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, বাজার যেহেতু কাছাকাছি, আর যেহেতু বাজার কাছাকাছি আর রাস্তাটার কাজ চলতেছে, সেহেতু রাস্তাটা হয়ে গেলে কিন্তু এখানে দামটা অনেক বেড়ে যাবে। এখন কিন্তু দামটা খুবই কম দাম, কাঠা প্রতি এখানে চাওয়া হচ্ছে 16,50,000 টাকা। তবে এখানে আপনারা কিন্তু আর দরদামের তেমন কোনো সুযোগ নেই, হয়তো বা আপনাদের 6 কাঠা 50,000 টাকা সম্মানী করা হতে পারে, কারণ এমনিতেই জায়গার দাম 16,50,000 টাকা কাঠা, এই যে 16 ফুট রাস্তার সাথে তাও আবার। আর এটাকে আবার ঠিকানাটা আমি আরেকবার বলছি, কেরানীগঞ্জ ইকুরিয়া বেয়ারা বাজার, বেয়ারা বাজারে খুবই কাছাকাছি এই জমিটা, মানে বেয়ারা বাজার পরেই একটা বিশাল বড় ক্ষেত, এই ক্ষেতের ভিতরে এই জমিটা অবস্থিত।
আর এটার দামের কথা যদি আমি বলি, এই দুইখানে 6 কাঠা 6 কাঠা, দুনো 6 কাঠা জমির দাম চাওয়া হচ্ছে 16 লক্ষ কাঠা প্রতি, 16,50,000 টাকা কাঠা প্রতি। আবারও শুনবেন, কাঠা প্রতি 16,50,000 টাকা। এভাবে 6 কাঠার দাম যত আসে ততই হবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমার নিত্য নতুন ভিডিও পেতে চান, সেক্ষেত্রে ভিডিও নিচে লাইক বা আনলাইক আছে, আপনার পছন্দ হলে লাইক দিবেন আর অপছন্দ হলে আনলাইক করবেন। অন্যথায় ইউটিউবের নতুন রুল, আপনি কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলো পাবেন না। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।